রংপুর।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মারুফা আক্তার স্বর্ণা, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন Color Craze পেজে। সো যারা জয়েন করছেন জলদি জলদি জয়েন করে ফেলেন, আর যারা করেন নাই তারাও জয়েন করে ফেলেন। সো যারা আছেন আমার সঙ্গে একটু কমেন্ট করে দিন যে লাইভ শুরু হয়েছে কিনা, ঠিকঠাক আছে কিনা, দেখা যাচ্ছে কিনা। আজকে আমি অনেক হাইলাইটার মারছি, একদম চিকচিক চিকচিক করতেছে। সো আপনি আজকে নেট ডিস্টার্ব করলে খবরই আছে নেটের, বলে দিলাম। সো যারা আছেন আমার সঙ্গে একটু আমাকে জানিয়ে দিন যে সব কিছু ঠিকঠাক কিনা, এবং আপনারা কেমন আছেন, সবাই ভালো আছেন তো? ফাল্গুন কিন্তু চলেই আসলো, আমরাও প্রতিদিন ফাল্গুনের শাড়ি দেখানো শুরু করে দিয়েছি। এখন থেকে প্রত্যেক দিনই হচ্ছে নতুন নতুন শাড়ির কালেকশনের আপনারা আপডেট পাবেন, ব্লাউজের আপডেট পাবেন। ব্লাউজের লাইভ কিন্তু আমি একটা অলরেডি করেছি, যারা মিস করেছেন তারা ব্লাউজের লাইভটাও দেখে নেবেন। এবং আমি আজকে সুন্দর একটা লাল শাড়ির সঙ্গে, যেহেতু ফাল্গুন আর ভ্যালেন্টাইন একই দিনে, সেহেতু হচ্ছে লাল শাড়ির সঙ্গে আমি ডেনিমটা পরেছি। লাল শাড়ি আজকে পরার মেইন কারণ হচ্ছে এটা। ওকে, সো এই শাড়িটা পরে বোধহয় আজকে আমি বাইরে যাব, কারণ উনিশ চোদ্দ তারিখে বাইরে যাওয়া হয় কি না হয় না কোনো গ্যারান্টি নেই। হ্যালো সাবিহা আপু। সো যারা আছেন আমাকে একটু কমেন্ট করে দিন যে ঠিকঠাক আছে কিনা সব কিছু। তারপরে হচ্ছে আমি প্রোডাক্ট দেখানোতে চলে যাব। তার ফাঁকে হচ্ছে আমাদের অর্ডার করার প্রসিডিউরটা বলে দিই। যারা সবসময় অর্ডার করেন তারা তো জানেনই, বাট যারা নতুন, কারা কারা নতুন আজকের লাইভে কমেন্ট করে দেন তো। যারা নতুন তাদের জন্য আমি প্রসিডিউরটা বলে দিচ্ছি। লাইভে যে প্রোডাক্ট আমি দেখাবো সেটা স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে ঠিকানা এবং নাম্বার সমেত আপনাকে হচ্ছে পেজে ইনবক্স করতে হবে। সো এটা হচ্ছে মেন কন্ডিশন, যে ঠিকানা এবং নাম্বার ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না। লাইভ থেকে প্রোডাক্ট অর্ডার করলে ক্যান্সেলেশন হবে না। এই তো ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আপনাদেরকে পেমেন্ট করে, ফুল পেমেন্ট করে বিকাশে ফুল পেমেন্ট করে ঠিকানা নাম্বার দিয়ে তারপর হচ্ছে এসে পরিবহন, সুন্দরবন অথবা রেডেক্স কুরিয়ারে হচ্ছে আপনারা নিয়ে নিতে পারেন। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, একটু একটা করে শেয়ার হয়ে গেলে। আজকে আমি চমৎকার সুন্দর একটা শাড়ি পরেছি, এই শাড়িটা দিয়েই হচ্ছে আজকে শাড়ি দেখানো শুরু করব। দেখেন কত সুন্দর একটা আঁচল, কত সুন্দর একটা আঁচল, একদম রেডের মধ্যে ব্লু ব্লু ব্ল্যাক অরেঞ্জ, তারপরে হচ্ছে অফ হোয়াইট দিয়ে হচ্ছে আমরা কাজ করেছি, ক্রিম অফ হোয়াইট যেটা। চমৎকার সুন্দর একটা শাড়ি উইথ রিজনেবল প্রাইস, খুবই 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 রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। এটা কেন রিজনেবল সেটা আমি বলে দিচ্ছি। আমাদের একান্তই নিজস্ব প্রোডাকশনে করা শাড়িগুলো খুবই সুন্দর। হাফ সিল্ক শাড়ির উপরে হচ্ছে ব্লকের কাজ করা আছে পুরো শাড়িতে। এই যে এটা হচ্ছে নিচের প্যানেলটা, এই যে পার, এখানে কালো, এখানে অরেঞ্জ, এখানে হচ্ছে ইয়েলিশ ক্রিম কালার যেটাকে বলতে পারেন সেটা, ঠিক আছে।
এই শাড়িগুলো স্ট্যান্ডার্ড।
এই যে পাড়টা, ওকে। সো পুরো শাড়িতে হচ্ছে আবার ছিটা ছিটা কাজ করা আছে, কোথাও প্লেন নাই, সব জায়গাতে আপনারা কাজ পাচ্ছেন। আমি হচ্ছে পুরোটা দেখিয়ে নিই, তারপরে হচ্ছে প্রাইসটা বলবো। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল। ভ্যালেন্টাইনে কিন্তু এরকম একটা লাল শাড়ি পরলে আর কিছু লাগে না, তাই না?
সো এটা হচ্ছে কুচিতে কুচি দিয়ে দেখাতে হবে বলে আমার মনে হয় না, বাট তারপর একটু দেখিয়ে দিই যে শাড়িগুলো কত সুন্দর সেট হয়ে থাকে, মানে আপনি কত ইজিলি শাড়িটা পরে ফেলতে পারবেন। কারণ ভ্যালেন্টাইনে যখন আমরা বের হবো বা ফাল্গুনে বের হবো, নিশ্চয়ই এক জায়গায় বসে থাকবো না, একটু হাঁটাহাঁটি করবো, ঘোরাঘুরি করবো, তো তখনকার জন্য আসলে একটা কমফোর্টেবল শাড়ি বা পোশাক হওয়া খুব জরুরি। সো এই জন্য আমাদের আজ এবারের ভ্যালেন্টাইন এবং ফাল্গুনের কালেকশন হচ্ছে খুবই কমফোর্ট হবে এরকম চিন্তা করেই করা হয়েছে। এই যে দেখেন কুচিটা কত সুন্দর বসে গেছে, দেখেছেন? আমার কিন্তু কুচি ধরার জন্য কোনো হেল্প লাগে না, আমি শাড়ি পরলে নিজেই কুচি ধরে ফেলি, মাঝে মাঝে শুভ হেল্প করে, বাট এই শাড়িগুলোতে কখনো হেল্প লাগে না, কারণ নিজেই মানে শাড়িগুলাই এত সুন্দর এবং ভদ্র যে নিজেরাই হচ্ছে সেট হয়ে থাকে। এই শাড়িটা মাত্র দশ পিস এসেছে, বলেই দিলাম আপনাদেরকে। সো প্রথম দশজন শাড়িটা পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান চমৎকারী লাল শাড়িটা, তারা পেজে ইনবক্স করে দিন। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, মাত্র এক হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা হাফ সিল্কের চমৎকার একটা সুন্দর গর্জিয়াস শাড়ি। এটা যে কোনো বিয়ে থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামে পড়তে পারবেন, ভ্যালেন্টাইনে পড়তে পারবেন, ফাল্গুনে পড়তে পারবেন, এভরিওয়্যার। মানে এই লালটা হচ্ছে সব জায়গায় পরার মতো, কারণ এর মধ্যে আমরা ব্ল্যাক কাজ করেছি, অরেঞ্জ দিয়েছি, ব্লু দিয়েছি। সো যার ভালো লাগবে একটু ঝটপট স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে, স্টক খুব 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 লিমিটেড। ঠিক আছে, এটা যেহেতু আমি পরে আছি সো এটা আমি রেখে দিই। লাইভটা হচ্ছে আপনারা একটু শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করা হয়ে গেলে তারপর একটু শেয়ার ডানও লিখতে পারেন, কে কোথা থেকে দেখছেন, নতুন কেউ আছেন কিনা আজকের লাইভে সেটাও আমাকে বলতে পারেন। আচ্ছা এই যে ওকে, জ্যাসমিন আপু হচ্ছে আজকে নতুন, ঋদ্ধি চৌধুরী আপু নতুন। হ্যালো আপুরা, যারা নতুন জয়েন করছেন তাদেরকে আমি নতুন করে আবারও welcome করছি আমার লাইভে। তাহলে এরপর দিন থেকে আপনারা রেগুলার হয়ে যাবেন, ঠিক আছে? ওকে, এই শাড়িটা যে কি সুন্দর সেটা আসলে আমি জানি, এটা একশো মানে একশো পার্সেন্টের মধ্যে চল্লিশ পার্সেন্ট আসতেছে। মানে এই শাড়িটা মানে সরাসরি যে ভয়ানক সুন্দর, খুবই স্নিগ্ধ একটা শাড়ি, খুবই চমৎকার। জাস্ট পাড়টা দেখেন কত সুন্দর, এটা পিওর কটনে করা। লাল শাড়িটা ছিল পিওর হাফ সিল্ক, আর এটা হচ্ছে পিওর কটনে করা। কটনের উপরে ইয়েলো, এই যে এটা হচ্ছে সুতার কাজ করা এবং এই দুটো হচ্ছে ব্লকের কাজ করা। খুবই সুন্দর করে পাটটা করে আমরা বডিতে দিয়েছি পিঙ্ক, পুরো শাড়িতে বডিতে দিয়েছি পিঙ্ক, পুরো তাতে পিঙ্কের একটা ছোঁয়া আছে। এই শাড়িটা পরলেও অসম্ভব সুন্দর লাগবে, যার ভাল লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এই শাড়িটা আছে আট পিস, বলে দিচ্ছি আমি প্রতিটার সাথে, কারণ হচ্ছে শাড়ি শেষ হয়ে যাবে আলটিমেটলি। কিন্তু যাদের বেশি পছন্দ, যারা ভাববেন যে না আমি আর একটু পরে নেই বা একটু চিন্তা ভাবনা করে ডিসিশন নেই, তাদের জন্য শাড়ি থাকবে কিনা আমি কিন্তু জানি না, কারণ শাড়িটা খুবই সুন্দর।
এই যে চমৎকার একটা শাড়ি, অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই শাড়িটার প্রাইস মাত্র বলবো, এই শাড়িটার প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস বলতে পারেন, কিন্তু আমরা চাই রিজনেবলের মধ্যে আপনারা সুন্দর একটা প্রোডাক্ট পান। এটা হচ্ছে আঁচল, আঁচলটাও খুব সুন্দর ইয়েলো ইয়েলো দিয়ে কাজ করা এবং দুই পাশে ব্লু দিয়ে হচ্ছে ব্লু ইয়েলো দিয়ে কাজ করা আছে। পুরো শাড়িটা আমি একবার ধরবো, আপনারা স্ক্রিনশট নেওয়ার হলে স্ক্রিনশট নিয়ে নেবেন কাইন্ডলি। একটু জলদি করে জানালে আমরা সবাই হচ্ছে মানে একটু দ্রুত রেসপন্স পাবেন। ঠিকানা নাম্বারটা দিয়ে কনফার্ম করলে একটু দ্রুত রেসপন্স পাবেন। সুপর্ণা রয় আপু লিখেছে you look so pretty, thank you আপু, thank you so much. লাইভটা যারা দেখছেন লাইভটা একটু শেয়ার করে দিন কেমন? অনেক কিউট লাগছে তোমায় আপু, thank you. কারণ হচ্ছে কি, আমি আমাদের ভ্যালেন্টাইন স্পেশাল শাড়িটা পরেছি, এই জন্য এত সুন্দর লাগছে, আর কোনো কারণ নাই। আর তোমরা আমাকে ভালোবাসো এই জন্য হচ্ছে এত ভালো লাগছে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের হাতায় দেখেন এই যে কাজটা পড়বে, ব্লাউজ পিস আলাদা ব্লাউজ পিস দেওয়া আছে। চিন্তা করেন সুতি শাড়িতে চোদ্দ হাত শাড়ির মধ্যে সাড়ে তেরো হাত শাড়ি, তার মধ্যে ব্লাউজ পিসটা কিন্তু কমপ্লিটলি আলাদা দেয়া আছে। ব্লাউজ পিসটা কিন্তু একটু ইয়েলো ইয়েলো কালার বানায়, এইটার সাথে ব্লাউজ পিসটা বানিয়ে পরলে কত সুন্দর যে লাগবে সেটা আসলে আমি লাইভে বোঝাতে পারছি না। এই যে এটা ব্লাউজ পিস ইয়েলো কালার, আর পুরো শাড়িটা হচ্ছে সাদা, গোলাপি, হলুদ এবং নীলের কম্বিনেশনে করা। মারাত্মক সুন্দর একটা শাড়ি। যারা এই শাড়িটা নিতে চান ঝটপট করে জানাতে হবে, এই শাড়িটা একদম থাকবে না, এটা একেবারেই থাকবে না, এটা শেষ হয়ে যাবে বলে দিলাম আমি। অনেক সুন্দর শাড়ি, সো রেখে দিচ্ছি এটা। এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা অনলি। শাড়িটা দেখেন কত স্নিগ্ধ, মানে এসব শাড়ি না পরলে চোখের আরাম, মনের আরাম, শরীরের আরাম, সবকিছুরই আরাম এই এই শাড়িগুলো পরলে। আচ্ছা, এরপরে দেখাবো আরেকটা শাড়ি চমৎকার করে। আচ্ছা, আপনারা সবকিছু ঠিক মতো দেখতে পাচ্ছেন তো? একটু জানিয়ে দেন, একটু একটু বেশি করে আজকে কমেন্ট করেন তো দেখি, আজকে একটু কমেন্ট করেন, আমি একটু দেখতে চাই যে কমেন্ট করলে রিচের পরিমাণটা বাড়ে কিনা, সেটা হচ্ছে আমি একটু দেখতে চাই। একটু বেশি করে কমেন্ট করেন যারা আছেন আর কি, তারা একটু কমেন্ট করে দিয়ে দেন যে আপু আছি, বা ক্লিয়ারলি দেখা যাচ্ছে। ওয়াও, this grey কালারের শাড়িটা আমার অনেক অনেক পছন্দ এবং একদম নতুন কালেকশনের মধ্যে করা এই শাড়িটা, একেবারে নতুন কালেকশনের করা। সো যারা এই শাড়িটা অর্ডার করতে চাচ্ছেন তারা অর্ডার করে দিতে পারেন। এটারও হচ্ছে আমি পুরো শাড়িটা একবার দেখিয়ে নেই, এটাতেও কিন্তু সুতার কাজ করা, এই যে এই পোর্শনটুকু সুতার কাজ করা বাসন্তী কালার দিয়ে, তারপরে হচ্ছে আমরা মেরুন কালার ইউজ করেছি, তারপর আবার ব্ল্যাক কালার ইউজ করেছি, তিনটা কালারের কম্বিনেশনে হচ্ছে এই শাড়িটা করা।
লাল শাড়িটার দাম মাত্র পনেরোশো টাকা, যেটা আমি পরে আছি। ওকে, এটা না, এটাও পনেরোশো টাকা, যেটা আমি ধরে আছি সেটাও পনেরোশো টাকা। সো স্ক্রিনশট নিতে হবে জলদি জলদি, ঠিকানা নাম্বার দিয়ে পেজে দিয়ে দিতে হবে, একদম সহজ। আর এই শাড়িগুলো একেবারে অল্প অল্প পিস করে এসেছে, আমার নিজস্ব ডিজাইনের শাড়ি, সো খুবই অল্প প্রোডাকশন করতে পেরেছি আমরা। সো যাদের ভাল লাগবে সঙ্গে সঙ্গে নিয়ে নেবেন। ওকে ওকে সো চলে যাচ্ছি কুচিতে। এই শাড়ির কুচিটা কিন্তু দেখতে হবে, কুচিটা অনেক সুন্দর, কুচিটাও খুব সুন্দর একটা কুচি, এটা খুব সুন্দর লতানো একটা ডিজাইন দিয়ে হচ্ছে আমরা কুচিটা করেছি। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। অ্যাশ কালারের শাড়ি, এবং এই যে এখানে ব্লাউজ পিস আলাদা ব্রাউন কালারের, এই যে গোল অরেঞ্জ টাইপের ডুয়েল টোন, এটা হচ্ছে অরেঞ্জ টাইপের ডুয়েল টোনে হচ্ছে ব্লাউজ পিসটা করা। এটা কিন্তু ব্লাউজ পিস দেখাচ্ছি, এটা শাড়ি। ব্লাউজ পিস সহ শাড়ি এমনিতেই কিন্তু পাওয়া যায় না, অনেক কষ্ট করে তাদেরকে বলে বানাই বানিয়ে আনতে হয়। আপনারা নিশ্চয়ই এটা মানে অলরেডি জানার কথা, আমাদের পিওর হ্যান্ডলুম শাড়ি এবং ব্লাউজ পিস করতে গেলে দুই হাত বেশি বানাতে হয় শাড়ি, তো অনেকেই করতে চায় না, তো বাট আমরা হচ্ছে বানিয়ে এনেছি ব্লাউজ পিস সাথে। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে শাড়ি। ওকে, সো শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। গ্রে কালারের শাড়ি, নিজের জন্য বা গিফটের জন্য, যে কারোর জন্য শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর। ট্রাস্ট মি, শাড়িগুলো অনেক সুন্দর এবং নিয়ে পরে যে আরামটা পাবেন, মানে সেটা হচ্ছে আমাকে মনে করে দোয়া দিবেন, আমি বলে দিলাম তো। অনেক আরাম এই শাড়িগুলো, অনেক আরাম, একেবারে পরলে বোঝাই যাবে না যে পরে আছি। আমি কখন জানি পরে যাই, ইদানিং মেডিসিন নেওয়ার পর থেকে আমার মাথা টালটাল লাগে। আচ্ছা, হ্যালো ইসমাতারা আপু, হ্যালো সাফিয়া আফরিন লিখেছে আপু আছি, thank you thank you. যারা কমেন্ট করছেন একটু বেশি বেশি করে কমেন্ট করে দেন। সাবিয়া আপু লিখে লিখেছে ক্লাস করতে যাই বাট ভালো ভালো শাড়িগুলো আমার। ওকে আপু, টাটা। লালটার দাম হচ্ছে পনেরোশো টাকা। আপু আগের হোয়াইটটা একটু দেখান আবার, আগের হোয়াইট কোনটা? আগের হোয়াইটটা আবার লাইভ শেষে আমি দেখিয়ে দিব, একটু সঙ্গে থাকেন। আমরা তো একটা সিরিয়াল অনুযায়ী লাইভ মানে দেখানো দেখাচ্ছি, ওইটা আবার দেখিয়ে দিব না লাস্টে, কেমন আপু? এই হোয়াইটটা দেখেন, ওই হোয়াইটটা তো নিবেনই, বাট এই হোয়াইটটা দেখেন যে এইটা কেমন লাগে। মারাত্মক সুন্দর একটা অফ হোয়াইট কালারের উপরে শাড়ি এবং নিচের প্যানেলটা অনেক চওড়া, অরেঞ্জ এবং মেরুন এবং ব্লু কালার দিয়ে হচ্ছে করা হয়েছে, এবং গঙ্গা যমুনা পারে, এপাশে পিঙ্ক এপাশে অরেঞ্জ, এবং আঁচল হচ্ছে এই যে এই শাড়িটা অনেক সুন্দর এবং অনেক সফট, লিপ খাদির উপরে করা। লিপ খাদি কাকে বলে সেটা হচ্ছে আমি একটু আপনাদেরকে কাছে এসে দেখিয়ে দিব টেক্সচারটা। এই যে দেখেন, এই দেখেছেন, একেবারে প্লেন না টেক্সচারটা, একটু স্ট্রাইপ স্ট্রাইপ ভাব আছে না, একটু এন্ডি এন্ডি ভাব আছে। লিপ খাদি হচ্ছে একটু এন্ডি এন্ডি ভাব থাকে লিপ খাদিতে। সো এই চমৎকার শাড়িটার ছবি নিয়ে নেই আগে, তারপরে হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, তারপরে হচ্ছে অর্ডার করে জানিয়ে দেন। ওকে, সো পুরো শাড়ি দেখাচ্ছি, পুরো শাড়িটা সেম। নিচের নিচের পাটটা কিন্তু বেশ চওড়া, এই যে দেখেন নিচের পাটটা হচ্ছে বেশ বেশ চওড়া। এই যে আমি কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। সো পুরো শাড়িটা দেখিয়ে আমি শাড়িটা রেখে দিব। যাদের স্ক্রিনশট নেওয়া দরকার একটু জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন ঠিকানা এবং নাম্বার সহ। মাত্র হচ্ছে, দাঁড়ান আরেকবার পরে নেই গায়ে, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার এই শাড়িটি। অনেক রিজনেবল, শুধুমাত্র দিতে পারছি কারণ আমরা আমাদের নিজস্ব প্রোডাকশনে কাজ করছি, এই জন্য এত কমে। এগুলা বাজেট ফ্রেন্ডলি শাড়ি, যে কাউকে গিফটের জন্য, নিজের জন্য, যে কোনো ওকেশনের জন্য একেবারে পারফেক্ট থেকেও পারফেক্ট, পারফেক্ট থেকেও পারফেক্ট। শাড়িগুলো খুব সুন্দর। Thank you Marzia আপু, thank you. আচ্ছা, কারা কারা লাইভে আছেন একটু কমেন্ট করে দিন এবং লাইভটা একটু শেয়ার করে দিন, একটু শেয়ার করে দেন যেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিরা সবাই হচ্ছে আমাদের লাইভের আপডেট পায়। স্বর্ণাকে চিনবে না, এটা কেমন কথা বলেন, এটা কি ঠিক? ঠিক না? শেয়ার করে দেন, লিখে দিবেন স্বর্ণা আপুর লাইভ। আবদারটা একটু বেশি হয়ে গেল না? আচ্ছা, এটা হচ্ছে আমাদের ওয়ান অফ the সেরা শাড়ির মধ্যে এই শাড়িটা একটা। প্রথম কারণ শাড়িটার পাড়, এটা এক কালার চেয়েছে আমার কাছে অনেকে, বাট এটা অলরেডি কাজ করা হয়ে গিয়েছিল। এই যে দেখেন পাড়টা দেখেন, ময়ূর ময়ূরপঙ্খী পাড়, এটাতে সুতার কাজ করা ময়ূরপঙ্খী পাড়, দুই পাশে টেম্পল টেম্পল টেম্পল, মানে একদম নিখুঁত কাজ, সুতার কাজ করা। এটা আগে দেখতে হবে, ঠিক আছে? এত সুন্দর পাড়ই তো আমরা পাই না। তাঁতিকে দিয়ে এই পাড় করাতে গেলে মানে যে আমার কয়েকটা চুল পেকে গেছে, আমার এই কারণে চুল পেকে গেছে যে তাঁতি এবং কারিগরদেরকে দিয়ে এই কঠিন কাজগুলো করাতে গেলে অনেক সময় লাগে, মেধা লাগে, পরিশ্রম লাগে, অনেক কিছু অনেক কিছু ডিপেন্ড মানে সাথে রিলেটেড এটা। সো এটার মধ্যে আপনারা, এটা হচ্ছে বডিটা, আর এই যে এটা হচ্ছে আঁচল, আঁচল হচ্ছে এই যে অ্যাশ কালারের আঁচল, ওকে, অ্যাশ কালারের আঁচলে আমরা অরেঞ্জ দিয়ে হালকা একটু ডিজাইন করেছি। শাড়িটা কিন্তু খুব বেশি অনেক ডিজাইন করিনি, একেবারে সিম্পল রেখেছি যেন দেখতে ভাল লাগে। এবং এটার কুচিটা হচ্ছে সবচেয়ে সুন্দর, পাড়ের পরে কুচিটা হচ্ছে সবচেয়ে সুন্দর। আমি কুচিটা ধরছি, আপনারা দেখেন। পাড় তো সুন্দরই, ভেতরের বডির কাজও সুন্দর, কুচিটাও সুন্দর। সো এই শাড়িটা কিন্তু একদম নেওয়ার মতো শাড়ি এবং এটার সাথে ব্লাউজ পিসও আছে, রানিং ব্লাউজ পিস আছে। ব্লাউজ পিসগুলো একটু দেখে নেবেন লাইভেই, পরে ছবি দেওয়া সম্ভব হয় না, কারণ পুরো শাড়ি খুলে ব্লাউজ পিসের ছবি দেওয়াটা খুব টাফ, কারণ ব্লাউজ পিসটা ইউজুয়ালি এই শাড়িগুলোতে কোমরের পাশে থাকে। ঠিক আছে, এই তো দেখেন কুচিটা দেখেন কত সুন্দর, একদম সাদা কালোয় কুচি করা এবং নিচে এই সুন্দর পাটটা করা। সো অসম্ভব সুন্দর একটা শাড়ি, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে দিয়ে দিবেন। এবং এটা হচ্ছে এটা হচ্ছে ময়ূরকণ্ঠী শাড়ির ব্লাউজের কাপড়। আপনারা যখন এই ব্লাউজটা বানিয়ে তারপরে শাড়িটা পরবেন, চিন্তা করেন কেমন লাগবে। আমার মনে হয় অনেক সুন্দর লাগবে। ইনফ্যাক্ট আমি বোধহয় এক কপিটা রেখে দিব, এটা আছেই, আমি নেওয়ার পরে তাহলে থাকবে নয় পিস, আমি নেওয়ার পরে থাকবে হচ্ছে নয় পিস। তো যারা অর্ডার করতে চান একটু জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। ওকে, এই যে এটা কিন্তু ব্লাউজ পিস, শাড়িটার ব্লাউজ পিস হচ্ছে অ্যাশ আর সাদার স্ট্রাইপে করা এবং শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা এই শাড়িটার প্রাইস। এই শাড়িটার কস্টিং একটু বেশি, কারণ আপনারা বুঝতেই পারছেন যে এই কাজটা করাতে গিয়েই মনে করেন আমার <laughs> অবস্থা খারাপ হয়ে গেছিল, কারণ এই পাটটা এত নিখুঁত একটা কাজ বের করা খুব টাফ, এ ধরনের কাজ বের করা খুব টাফ, তাঁতিরা করতেই চায় না, আর তাঁতির তাঁতিদেরকে দিয়ে হচ্ছে করাতে হয় খুবই। এই যে ঠিক আছে, পুরো শাড়িটা আমি ধরলাম সুন্দর করে, যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে নিন জলদি করে। ওকে, সো এটা আমি রেখে দিচ্ছি, চলে যাব পরের শাড়িতে। এই শাড়িটা মিস করবেন না, এই শাড়িটা মিস করলে একদম মিস হয়ে যাবে বলে দিলাম, পরে মন খারাপ হবে যে তখন নিলেই পারতাম। এরকম কিন্তু অনেক আপুদের হয় আমাদের সাথে, যে মনে হয় তখন নিলেই পারতাম। তার মধ্যে আমাদের এত বাজেট ফ্রেন্ডলি শাড়ি এবার ফাল্গুন এবং ভ্যালেন্টাইনের জন্য খুবই বাজেট ফ্রেন্ডলি শাড়ি। এখন আরেকটা হচ্ছে, এটা দেখাবো না, ওইটা দেখাবো, হ্যাঁ রাইট, এটা দেখাবো। এখন একটা শাড়ি দেখাবো যেটার সঙ্গে আপনারা পাঞ্জাবি ম্যাচিং পাবেন। সো এই শাড়িটা একটু দেখে নিন, কাপল যারা চাচ্ছিলেন তাদের জন্য। হ্যাঁ এবার ঠিকই আছে, ঠিকই আছে। এই যে দেখেন সিল্কের উপরে করা এই শাড়িটা। আপনারা সবসময় সিল্ক চান, আমি সিল্ক করি হচ্ছে এই ধরনের সিল্ক কম করি, আমি পিওরে বেশি করি। এটা তো পিওর সিল্ক না, আমি হচ্ছে পিওর সিল্কটা বেশি করি, ন্যাচারাল ডাই দিয়ে বা হচ্ছে মসলিন দিয়ে ওইগুলোর কাজ আমি বেশি করি। বাট এই সিল্কটা হচ্ছে আমাদের এমনিতেই একটা সফট সিল্ক, এটা মিক্সড আর কি। আপু সবগুলো শাড়ি সুন্দর লাগছে, কোনটা নিব আমাকে নিয়ে নেন, অথবা আমার কাছে চলে আসেন, দুইটার একটা হতে পারে অপশন। বাসন্তী হোয়াইটের মধ্যে কিছু হবে? বাসন্তী হোয়াইটের মধ্যে দেখিয়েছি আপু, দেখিয়েছি, আবার দেখাবো, একটু থাকেন, ঠিক আছে? এই যে পুরা অরেঞ্জ পিঙ্ক, তারপরে হচ্ছে মাস্টার্ড কালার, তারপরে এই শাড়িটা দেখেন, শাড়িটা কত সুন্দর। এই শাড়িটার আঁচল, আঁচল আর বডি হচ্ছে সেম। এই যে দেখেন একদম সেট হয়ে বসে আছে না, মনে হচ্ছে না একদম গায়ের সাথে একদম পারফেক্টলি পরলে লেগে থাকবে, কারণ এটা একদম সেট হওয়া শাড়ি, ম্যাটেরিয়ালটাই এরকম আমি খুঁজে নিয়েছি যে একেবারে প্রপারলি থাকবে। সো এই যে এটা হচ্ছে প্যাচওয়ার্কের পার, শাড়িটাতে প্যাচওয়ার্কের পার, এটা কিন্তু মানে আলাদা করে বসানো, একটু দেখতে হবে। এই পাড়টা হচ্ছে পুরো শাড়িতে প্যাচওয়ার্কের পার, এটা হচ্ছে বডি এবং এটা হচ্ছে কুচি। এই শাড়িটার প্রাইসও হচ্ছে খুবই রিজনেবল, যারা অর্ডার করবেন পেজ ইনবক্স করে দিবেন। এবং কুচিটা হচ্ছে দেখেন হট পিঙ্ক কালারের কুচি, তার সঙ্গে অরেঞ্জ কালারের হচ্ছে, অরেঞ্জ পিঙ্ক কালারের হচ্ছে বডি আর আঁচল। সুন্দর না? বলেন কেমন লাগছে? ভালো লাগছে? এই যে শাড়িটা, পুরো শাড়িটা হচ্ছে এই, এটার সঙ্গে ম্যাচিং পাঞ্জাবিও হবে। ওই যে এই কাপড়টা দাও তো, হ্যাঁ পাঞ্জাবিটা দাও, আমি জাস্ট এমনিতেই দেখিয়ে দিই, সমস্যা নেই, আমি জাস্ট এমনিতেই দেখিয়ে দিব। হ্যাঁ এই যে ম্যাচিং পাঞ্জাবিও হবে, এক হাতে তো ধরতে পারছি না, আমি এভাবে ধরি, ঠিক আছে পাঞ্জাবিটাকে। এই যে পাঞ্জাবি হবে ম্যাচিং, খুলে দেখাবো বাট শাড়িটা রেখে নিই তারপরে। এই যে ম্যাচিং পাঞ্জাবি, আমার শাড়ির যে বডি আর আঁচল সেই ফেব্রিকটা দিয়েই হচ্ছে পাঞ্জাবি করা হয়েছে। যারা অর্ডার করতে চান কাপল তারা নিতে পারেন, যেহেতু ভ্যালেন্টাইন ফাল্গুন একসঙ্গে, এটা হচ্ছে এমন একটা শাড়ি ভ্যালেন্টাইন এবং ফাল্গুন একসঙ্গে আপনাকে সার্ভ করবে একদম প্রপারলি, ঠিক আছে? সবগুলো শাড়ি নিয়ে পোস্ট করলে ভালো হতো, ট্রাই করবো আপু, কিন্তু সম্ভব হয় না অনেক সময়, এই জন্যই লাইভটা করে দিই জলদি করে। সবগুলো শাড়ি সুন্দর লাগছে, কোনটা ছেড়ে কোনটা নিব? আচ্ছা আগেরটার দাম কত? কোন আগেরটার দাম কত? ষোলোশো। আগেরটার ময়ূরপঙ্খী যে শাড়িটা দেখিয়েছি কালোর মধ্যে, ওটা হচ্ছে ষোলোশো। আর এই শাড়িটা দেখেন কত সুন্দর প্যাচওয়ার্কের কাজ করা সিল্কের শাড়ি, একদম বসে থাকবে। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার। শাড়িটার প্রাইস দুই হাজার। এবং এই যে পাঞ্জাবিটা, পাঞ্জাবিটা হচ্ছে মাত্র এক হাজার। একদম সেলাই করা পাঞ্জাবি পাবেন আমাদের কাছে অর্ডার করে দিলে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজারে, ঠিক আছে? সো যারা অর্ডার করবেন পুরা কাপল সেটটা হবে তিন হাজার টাকার, মাত্র তিন হাজার টাকায় আপনারা পুরা কাপল সেটটা পেয়ে যাচ্ছেন, পাঞ্জাবি সহ। পাঞ্জাবি, এই যে এটা হচ্ছে জমিন, আর এই যে এটা হচ্ছে কুচি।
আরো দু তিনটা হাত থাকলে হতো। ওকে, বুঝতে পারছেন? বলেন আমাকে, বুঝতে পারছেন কিনা বলেন, নাহলে আমি আবার দেখাবো, আলাদা আলাদা করে দেখাবো। বোঝা গেছে ক্লিয়ার ব্যাপারটা? পাঞ্জাবি আর শাড়ির আঁচল আর বডির কাপড়টা হচ্ছে সেম, আর এটা হচ্ছে পাঞ্জাবি আর এই কুচি, এটা হচ্ছে কুচি, শাড়ির কুচি হচ্ছে এটা। ওকে, হ্যাঁ আমি ছবি দিব, কাপল ছবি, বাট আপনারা তাও আমাকে একটু বলেন যে বুঝতে পেরেছেন কিনা বিষয়টা।
সবাইকে ছবি তুলবো একটা পাঞ্জাবিটা
এই যে শাড়ি, বডি, কুচি, এটা এটা কুচি, আর এই যে পাঞ্জাবি। ওকে, সো এটা রেখে দিচ্ছি। পুরো সেটটা নিতে নিতে হলে আপনাকে নিতে হবে তিন হাজার টাকা, আর আপনি আলাদা আলাদা করেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। কেউ শুধু শাড়িও নিতে পারেন, কেউ শুধু পাঞ্জাবিও নিতে পারেন, তাতে আমাদের কোনো প্রবলেম নাই। আপু তোমার ইয়ারিং সুন্দর আছে, প্রাইস কত? ইয়ারিং সুন্দর, প্রাইস হচ্ছে এক হাজার টাকা। অনেক সুন্দর কুন্দনের, এই যে। ওকে, আচ্ছা এখন আর একটা শাড়ি দেখাবো। শাড়িটা দেখলেই মনে হবে হারিয়ে যাই, মানে স্নিগ্ধতার জগতে, মানে কত স্নিগ্ধ একটা শাড়ি হতে পারে। এই শাড়িটা দেখার পরে আপনি বলবেন আমাকে। এই যে দেখেন, পুরা ক্রিম অফ হোয়াইট কালারের মধ্যে মেরুন কালার দিয়ে হচ্ছে ব্লকের কাজ করা আছে, পুরো ক্রিম অফ হোয়াইটের মধ্যে। আর এই যে পাটটা দেখেন কত সুন্দর, পাটটাতে সুতার কাজ করা, পাটটাতে সুতার কাজ করা, খুবই সুন্দর। এই পুরো শাড়িটাই সেম, আমি শাড়িতে তেমন কিছুই করিনি, পুরো শাড়ি সেম, শুধু পাটটা করেছি আমরা। এই যে চমৎকার একটা ডিজাইন দিয়ে, তাতে করে হয়েছে কি এই জায়গাটা দেখতে অনেক সুন্দর লাগে। তারপরে যেটা মেইনলি দেখাতে চাচ্ছি এই শাড়ি, সেটা হচ্ছে এই যে কন্ট্রাস্ট ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা আপনি শাড়ি থেকে কেটে বানিয়ে নেবেন রেড কালারের মধ্যে, ডুয়েল টোন রেড কালার, মানে মিষ্টি মিষ্টি কালার একটা আসবে। এই যে দেখেছেন, শাড়ির সঙ্গে এই ব্লাউজটা পরলে কেমন লাগবে। এইটা দিয়ে আপনি ফুল হাতা ব্লাউজ বা থ্রি কোয়ার্টার হাতা যদি বানিয়ে নেন অনেক সুন্দর হবে। সো এই শাড়িগুলোর এগুলো হচ্ছে একটা অ্যাডভান্টেজ যে আপনারা একসাথে ব্লাউজও পেয়ে যাচ্ছেন, শাড়িও পেয়ে যাচ্ছেন অ্যাট এ টাইম, এবং অবশ্যই রিজনেবল প্রাইসে। আমি শাড়িটা ধরে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আঁচল, এই যে আঁচলটা হচ্ছে এটা, পার হচ্ছে এটা, পারে আবার রেড একটা বর্ডার আছে। খুবই স্নিগ্ধ একটা শাড়ি হচ্ছে এটা। যাদের ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। ওকে, সো পুরো শাড়ি আমি আর কি দেখাবো, পুরো শাড়ি সেম। যার ভাল লাগবে স্নিগ্ধ শাড়ি তিনি হচ্ছে অর্ডার করে দিবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, চোদ্দোশো পঞ্চাশ টাকা হচ্ছে এই শাড়িটার প্রাইস।
ওকে, সো আমি রেখে দিচ্ছি কিন্তু। শাড়িটা অনেক সুন্দর, মানে মনে হয় যে গোল্ডেন আর অফ হোয়াইটের কম্বিনেশন, বাট এটা হচ্ছে সুতি সুতার হলুদ বাসন্তী কালার দিয়ে হচ্ছে কাজটা করা পারে। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্ট ব্লাউজ পিস সহ। রেখে দিচ্ছি, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, এখন আমি যে শাড়িটা দেখাবো এই শাড়িটা হচ্ছে আরেকটা সুন্দর শাড়ি। এই শাড়িটির কালার আপনারা একটা দেখেছেন, এটা হচ্ছে আরেকটা কালার। আরেকটা কালার হচ্ছে এই যে অ্যাশ কালার। আহ সুন্দর, এটা তো অনেক সুন্দর। এটা অবশ্য বেশি পিস নাই। এই যে দেখেন অ্যাশ কালারের উপরে পিঙ্ক কালার দিয়ে হচ্ছে ডিজাইনটা করা, অ্যাশ কালারের উপরে পিঙ্ক কালার দিয়ে ডিজাইনটা করা, এবং পাটটা দেখেন কত সুন্দর, ইয়েলো ইয়েলো কালারের সলিড পাড়, তারপরে সুতার কাজ, তারপরে ব্লকের কাজ। ওকে, একেবারে ডিটেইলে আমি দেখিয়ে দেই, না হলে হচ্ছে এই হ্যান্ডলুম শাড়িগুলোকে আপনাকে ডিটেইলে দেখতে হবে, না হলে শাড়ির কোথায় কোন কাজ, কোন কাজের জন্য শাড়ির স্ট্যান্ডার্ডটা এত হাই সেটা বোঝা দরকার আছে, তাই না? এই যে স্ক্রিনশট নিয়ে নিন। ওকে, পুরো শাড়ি দেখিয়ে দিচ্ছি, পুরো শাড়ি দেখিয়ে তারপরে হচ্ছে আমি প্রাইস বলে দিচ্ছি। শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় এটা এটা এটার আগেরটার কত বলেছিলাম আমি, দেখো দেখি। এই পঞ্চাশ টাকা একটু এদিক সেদিক হয়, মাথায় থাকে না। একটা মিনিট।
ওর আগেরটা কি হোয়াইট ইয়েলো পিঙ্ক কটন ছিল?
হ্যাঁ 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 চোদ্দশো পঞ্চাশ টাকা, শাড়িটার মূল্য হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
ওকে, সো যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এবং এই যে দেখেন contrast blouse piece yellow colour, yellow কালারের কন্ট্রাস্ট ব্লাউজ পিস দিয়ে আপনি এই অ্যাশ কালারের শাড়িটা পরবেন, ইয়েলো পার, দেখতে অসাধারণ লাগবে, দেখতে অসাধারণ লাগবে, খুবই খুবই সুন্দর লাগবে। সো যারা অর্ডার করতে চান স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন জলদি করে। ওকে, সো এই শাড়িটা আমি রেখে দিচ্ছি, কেমন? আজকে কিন্তু আমি হ্যান্ডলুমের অনেকগুলো, সবই হ্যান্ডলুমের শাড়ি দেখিয়েছি, আর হাফ সিল্কের দেখিয়েছি মাত্র একটা, যেটা আমি পরে আছি সেটা, বাকি বাকি কয়টা কিন্তু সব কয়টাই সুতি, পিওর সুতি। আর হাফ সিল্ক আমি যেটা পরে আছি এই শাড়িটা হচ্ছে হাফ সিল্ক। ওকে, সো আমাদের আজকে হ্যান্ডলুমের ফাল্গুনের কালেকশনের এই লাইভটা আমি এখানেই শেষ করছি। সামনে নতুন কোনো শাড়ি নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আবার লাইভ হব। বাট আপনারা কিন্তু সবগুলো লাইভ দেখে অর্ডার করতে যদি চান সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্ট মিস হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ আমাদের limited collection, limited production, so সেজন্য হচ্ছে অনেক বেশি অর্ডার নিতেও পারি না, দিতেও পারি না, ঠিক আছে? সো যারা অর্ডার করবেন একটু ঝটপট করে জানিয়ে দিবেন যেন আমরা আমরা ফাল্গুনের আগে আপনাকে ডেলিভারিটা করে দিতে পারি। ওকে, আল্লাহ হাফেজ সবাই।